প্রায় 10 বছর পর এবছর শীতে গেছিলাম মায়ের মামা বাড়িতে। গোলার সামনে বসে ফটো তুলছিলাম, হঠাৎই কানে আসলো ভেতর থেকে কিছু খচর মচর শব্দ আসছে। উকি মারতেই দেখি একটা হুলো বিড়াল থাবা মেরে মেরে একটা সাপ মারার চেষ্টা করছে। ভেতরে ঢিল মারতেই বিড়ালটা তো কোনো রকমে পালালো, কিন্তু সাপটাকে বাঁচাতে পারলাম না।
কোথায়? এই যে মরেছিল।
হ্যাঁ, এদিকে দেখো কি বার করেছি,
আরে বাবা, সাপুড়ে চলে এসেছে তো।
এদিকে দেখো।
আমাদের মনি ভাই, মনি মনি।
ছোট থেকে গ্রামের পরিবেশ আমাকে ভীষণ আকৃষ্ট করে। ওই শান বাঁধানো পুকুর, হাড়ি বাঁধা খেজুর গাছ, এত সুন্দর মাঠ। দাদুদের মাঠ যেখানে শেষ হয় সেটা প্রায় ইন্ডিয়ার শেষ প্রান্তেই বলা চলে। এরপরে আর দু তিনটে মাঠ পেরোলেই বাংলাদেশ। মামা বাড়িতে যদি দাদু দিদাই না থাকে তাহলে হয়তো আদরটা সেরকম ভাবে আর পাওয়া যায় না। প্রায় বছর তিন হলো দাদু দিদা দুজনকেই হারিয়ে ফেলেছি। তো এখন মামা বাড়ি বলতে মায়ের মামা বাড়িটাকেই বুঝি। দেখা হচ্ছে আবার কালকে, tata.
Like and subscribe, bell icon অবশ্যই।